নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Educational News Bangla ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অ্যামাজন কোম্পানিতে বাড়িতে বসে কিভাবে জব করা যায়, কিভাবে অ্যামাজন কোম্পানিতে এই মুহূর্তে চাকরির জন্য আবেদন করা যাচ্ছে। তো এই বিষয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তো চলো ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক। বলে রাখি, আমরা 100% খেয়াল রাখি কোনো একজন চাকরি প্রার্থীও যেন চাকরি পাওয়ার জন্য কোনো প্রকার ফ্রডের শিকার না হন। সেজন্য সকল চাকরি প্রার্থীদের কাছে আমার অনুরোধ, তোমরা কখনো কোনো চাকরি পাওয়ার জন্য কারো সঙ্গে কোনো আর্থিক লেনদেন করবে না। ধন্যবাদ। চলো ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক। বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, বুঝতে অনেকটা সুবিধা হবে। অ্যামাজন কোম্পানিতে বাড়িতে বসে কিন্তু কাজের সুযোগ দিচ্ছে। ডেটা এন্ট্রি কাজ করতে হবে সপ্তাহে 5 দিন। বাড়ি বসে full time virtual data entry job, গ্র্যাজুয়েটদের জন্য নিখরচায় ট্রেনিং ও নিয়োগ প্রক্রিয়া সহ। কি করতে হবে তোমাদেরকে? ইমেজ ও ভিডিও অডিটিংয়ের কাজ করতে হবে। ফ্লেক্সিবল শিফটে কিন্তু সপ্তাহে 5 দিন কাজ আছে, সপ্তাহে কিন্তু দুদিন ছুটি থাকবে। ভার্চুয়াল জব অর্থাৎ ওয়ার্ক ফ্রম হোম। তোমাকে একটি ভিডিও অথবা ইমেজ দেওয়া হবে অ্যামাজন কোম্পানি থেকে। এরপর কি করতে হবে তোমাকে, তুমি যদি সেখানে জব পাও, তোমার কাজটা হবে সেই ভিডিও বা ইমেজটা দেখে বলতে হবে সেখানে কি অবজেক্ট আছে অথবা সেই ভিডিওতে কি কি দেখা যাচ্ছে সেটা টাইপ করতে হবে। এটা একদম কিন্তু ডেটা এন্ট্রির কাজ। অ্যামাজনে প্রচুর প্রোডাক্ট সেল হয়, আমরা তো প্রত্যেকেই অ্যামাজনের থেকে বিভিন্ন প্রকার সেল আমরা কিনে থাকি। তো সেই সমস্ত প্রোডাক্টের কিন্তু রিভিউও থাকে। তো সেখানে ভিডিও আকারে রিভিউ অনেকে দেয়, বা আমরা পার্সোনালি কী করি যে একটা প্রোডাক্ট কেনার পরে তার উপর নির্ভর করে আমরা রিভিউ দিয়ে থাকি। তো সেই রিভিউটা কী হবে, আমরা ভিডিও আকারে বা ফটো আকারে দিই। তো সেই সমস্ত জিনিস কী করতে হবে, তোমাকে গিয়ে রেকটিফাই করতে হবে। সেখানে কোনো ভুল থাকলে সেটা বলতে হবে এবং সঠিক জিনিস আপলোড হয়েছে কিনা এটা কিন্তু তোমাকে দেখে নিতে হবে। আসি জবের বিস্তারিত বিবরণ নিয়ে। তোমাদেরকে এখানে associate ML data operations Geo AI operations, এটা হচ্ছে পুরো পদের নাম বা পোস্টের। জব ভ্যাকান্সি কোথায় রয়েছে আমরা এই বিষয়ে একটু জেনে নেব। ভারতবর্ষের হায়দ্রাবাদ ভার্চুয়ালি, অর্থাৎ বাড়িতে বসে তোমরা জব করতে পারবে। ভারতবর্ষের Uttar Pradesh virtually, Karnataka Bangalore virtually, Tamil Nadu, Chennai, Delhi virtually, Andhra Pradesh virtually, West Bengal Kolkata virtually, Andhra Pradesh virtually.
সপ্তাহে তোমাদেরকে 5 দিন কাজ করতে হবে এবং দুদিন কিন্তু তোমাদেরকে ছুটি দেওয়া হবে। অর্থাৎ ডিউটি টাইমটা কিন্তু ফ্লেক্সিবল হতে হবে। যেমন 24 ঘন্টা কাজ হবে, 3টে শিফট থাকে, ডে, নাইট এবং ইভিনিং। তোমাকে তোমার শিফটের মধ্যে যে কোনো একটি শিফট তুমি কিন্তু বেছে নিতে পারো। বা তোমার এবার বলে দিই তোমাদেরকে কি করতে হবে। এখানে কিন্তু যেহেতু আমি তোমাদেরকে আগেও বলেছি, এখানে ভিডিও বা ইমেজ এগুলো তোমাদেরকে অডিট করতে হবে। এই টিম কিন্তু তোমাদেরকে automation, Amazon Robotics Fulfilment Technology Center, এই টিম সার্ভে করে Amazon internal fulfilment technologies and robotic teams by enabling automation. এখানে বলা হয়েছে real time and offline image video data auditing service, মানে ইমেজ অথবা ইমেজ এবং ভিডিওর মধ্যে যে ডেটা থাকে সেটা কিন্তু তোমাকে অডিট করতে হবে। কাজের দায়িত্ব, the associate has to watch several hundred videos, মানে অ্যামাজন সহযোগীকে অনেক ভিডিও দেখতে হবে। অর্থাৎ তোমাকে কি করতে হবে, অনেক ভিডিও দেখতে হবে, সেগুলোর ওপর ভিত্তি করে নির্দিষ্ট গাইডলাইন অনুসরণ করে ডেটা এন্ট্রি করতে হবে। তুমি যে টাইপ করবে সেটা কিন্তু অ্যাকুরেট হতে হবে, কাজের স্পিড কিন্তু ভালো হতে হবে, ভুলভাল ইনপুট দিলে কিন্তু সেক্ষেত্রে হবে না। তো প্রতিদিন প্রায় 6.8 to 7 hours, তোমাকে 6.8 থেকে 7 ঘন্টা ভিডিও দেখে এবং ডেটা এন্ট্রি করে কাটাতে হবে। ওয়ার্ক ফ্রম হোম, অর্থাৎ তোমরা বাড়িতে বসে যা তোমরা কাজ করবে তার জন্য কিন্তু একটা শর্ত কিন্তু এখানে দেওয়া রয়েছে। কি দেওয়া রয়েছে? যারা সিলেক্ট হবে তাদেরকে ওয়ার্ক ফ্রম হোমের সুবিধা দিচ্ছে, তবে তার জন্য একটি ডেডিকেটেড অফিস স্পেস কিন্তু রাখতে হবে, যেখানে টেবিল, চেয়ার এবং ভালো লাইটিং থাকবে। ওয়ার্ক রিলেটেড ডেটা যেন অন্য কেউ অ্যাক্সেস করতে না পারে, এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। ল্যাপটপ, ফোল্ডার, কাজের ফাইল পাসওয়ার্ড দিয়ে সুরক্ষিত রাখতে হবে। আচ্ছা, কাজে জয়েনিং এর শুরুতেই 6 মাসের জন্য একটি নন টেক রোল কাজ করতে হবে। এখানে অস্পষ্ট ফটো যেগুলো রোবট বুঝতে পারে না, তা তোমাকে মানুষ হিসেবে বুঝে সঠিক তথ্য দিতে হবে। কম রেজুলেশনে ভিডিও হলে সেগুলোরও ব্যাখ্যা দিতে হবে। এই কাজের জন্য হাই লেভেলের মনোযোগ এবং স্ক্রিনে ফোকাস কিন্তু থাকতে হবে। রোটেশনাল শিফটে কাজ করতে হবে, যার মধ্যে নাইট শিফটও রয়েছে, আগেও তোমাদেরকে বলেছি। ভার্চুয়াল মিটিং চলাকালে ল্যাপটপের ক্যামেরা অন রাখতে হবে এবং তোমার মুখ যাতে স্পষ্ট দেখা যায় তার জন্য আলো থাকতে হবে। প্রতি 3 থেকে 4 মাস অন্তর শিফট পরিবর্তন হবে। ছুটির নিয়ম আমি বলেছি, সপ্তাহে 5 দিন কাজ, দুদিন ছুটি, নির্দিষ্ট কিন্তু কোনো দিন নেই। এই ছুটি কিন্তু রোটেশন ভিত্তিক পরিবর্তন হয়। যোগ্যতা হতে হবে তোমাদেরকে এই কাজের জন্য অন্তত গ্র্যাজুয়েশন। গ্র্যাজুয়েশন যারা সম্পূর্ণ করেছো তোমরা কিন্তু চাইলে এখানে এই কাজের জন্য আবেদন করতে পারো। ইংরেজিতে ডেটা এন্ট্রি করতে জানতে হবে এবং কম্পিউটার চালাতে কিন্তু জানতে হবে।
আরেকটা কথা বলে রাখি, তোমাদেরকে বলে রাখি যে তোমরা হয়তো ভাবছো যে বাড়িতে বসে তোমরা ডেটা এন্ট্রির কাজ করবে, এটা হয়তো পার্ট টাইম কাজ, না, এটা কিন্তু ফুল টাইম কাজ এবং এটা কিন্তু তোমরা চাইলে যতদিন তোমরা চাও ততদিন কিন্তু করতে পারো। ক্লিয়ার? এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো অ্যামাজন জব পোর্টালে কিভাবে গিয়ে তোমরা এই কাজের জন্য বা এই চাকরির জন্য তোমরা আবেদন করতে পারবে। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, লেখা আছে Apply Now, তার পাশে যে লিঙ্কটা রয়েছে ওই লিঙ্কেই তোমরা ক্লিক করো। ক্লিক করলে তোমাদের সামনে এইরকম একটা ওয়েবসাইট কিন্তু চলে আসবে। তোমরা এখান থেকে কী করবে, দেখতে পাবে অ্যামাজন জবস, তার নিচে কিন্তু লগ ইনের অনেকগুলো অপশানস দেওয়া রয়েছে। লগ ইন উইথ অ্যামাজন, তোমরা চাইলে তোমরা অ্যামাজনে যে তোমাদের অ্যাকাউন্ট যদি থেকে থাকে, বেশিরভাগ সবারই থাকে, তো তোমাদের যদি অ্যামাজনের অ্যাকাউন্ট থেকে থাকে তোমরা চাইলে অ্যামাজনের অ্যাকাউন্ট প্রসেসে যেভাবে তোমরা লগ ইন করো, অ্যামাজনের যে আইডি বা পাসওয়ার্ড যেটা তোমাদের আছে সেটা দিয়ে কিন্তু লগ ইন করতে পারো। লগ ইন উইথ গুগল, তোমরা জিমেল অথবা গুগল দিয়ে লগ ইন করতে পারো, অথবা কি করতে পারো, তোমরা চাইলে অ্যামাজন জবসে যদি কোনো অ্যাকাউন্ট থাকে তোমরা কিন্তু এখান থেকে এইখানে কিন্তু লগ ইন করতে পারো। তো আমি যেটা পার্সোনালি করব সেটা হচ্ছে log in with Amazon A click করব। কেমন? ক্লিক করলে দেখবে কেমন অ্যামাজনে লগ ইন করার যেমন পেজ থাকে সেরকম একটা পেজ তোমাদের সামনে চলে আসবে। এখানে তোমাকে জানতে চাইবে যে তোমার ইমেল অর ফোন নাম্বার। তো আমি আমার ইমেল আইডি অথবা ফোন নাম্বার যেটা আমার সুবিধা হবে আমি সেটা দিয়ে দেবো। তোমাদের যেটা সুবিধা হবে তোমরা তোমাদের ইমেল আইডি অথবা ফোন নাম্বার, যে ইমেল আইডি অথবা যে ফোন নাম্বার দিয়ে তোমরা কী করো অ্যামাজনে লগ ইন করো বা অ্যামাজনের যে অ্যাকাউন্টটা তোমরা ইউজ করো, তোমাদেরকে কিন্তু সেটা করতে হবে। ক্লিয়ার? তো আমি আমার অ্যামাজন এর নম্বরটা এখানে লিখে দিচ্ছি। এখানে আমি আমার মোবাইল নাম্বারটা এন্টার করে দিয়েছি এবং এখানে দেখো এই জায়গাটা কিন্তু একটু খেয়াল করবে যে এখানে যেন ইন্ডিয়া +91 এটা কিন্তু তোমাদেরকে আগে থেকে চুজ করে নিতে হবে। ক্লিয়ার? এখানে যদি অন্য কিছু থাকে তোমরা এখান থেকে ইন্ডিয়া থেকে ইন্ডিয়া IN +91 এটা কিন্তু সিলেক্ট করে নেবে। এরপর অ্যামাজন জবস লেখা রয়েছে, confirm the email address you will use for Amazon job, updates on your job application will be sent to this email address. অর্থাৎ আমি যে এখন জবের জন্য অ্যাপ্লাই করব তার উপর ভিত্তি করে যদি কোনো আপডেট আমার কাছে আসতে হয়, অর্থাৎ আমার ইন্টারভিউ কবে বা আমার পোস্টিং কবে হবে বা যাবতীয় যা কিছু, সেটা যখন আমার ইমেল অ্যাড্রেসে আসবে সেই ইমেল অ্যাড্রেসটা কী করতে হবে, আমাকে কনফার্ম করতে হবে যে হ্যাঁ আমি ওই নির্দিষ্ট ইমেল অ্যাড্রেসেই পেতে চাই। ক্লিয়ার?
তোমাদের নিজেদের ইমেল অ্যাড্রেসটা কিন্তু এখানে লিখে দেবে। আমি আমারটি লিখে দিয়েছি @gmail.com। এখান থেকে এরপর কি করব, কন্টিনিউ বাটনে ক্লিক করব। এরপর দেখো verify your email address, we have sent a verification code to, আমি আমার যে ইমেল অ্যাড্রেস দিয়েছি সেই জিমেলে চলে গেছে ভেরিফিকেশান কোড, সে আমার জিমেল থেকে সংগ্রহ করে সেটা কিন্তু আমি এখানে লিখে দিয়েছি। এবার কি করব, আমি এখান থেকে ভেরিফাই বাটনে ক্লিক করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে পেজটা এসছে সেখানে জানতে চেয়েছে কন্ট্যাক্ট ইনফরমেশান। তোমাদের সামনে এরকম একটা ওয়েবসাইট কিন্তু খুলে যাবে। তোমরা তোমাদের এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম এবং ইমেল অ্যাড্রেস লিখবে। আমি আমারটা লিখে দিয়েছি। এরপর ফোন নাম্বার, তুমি তোমার ফোন নাম্বারটা লিখে দেবে। Address line, street address, post office box etcetera তোমরা লিখে দেবে। Address line 1, address line 2, city, এগুলো কিন্তু তোমরা ফিল আপ করে দেবে। পোস্টাল পিনকোড এখানে লিখে দেবে। কান্ট্রি অথবা রিজিয়ান যেটা দেওয়া আছে এখান থেকে তোমরা সিলেক্ট করবে ইন্ডিয়া। আর স্টেট, তোমরা তোমার স্টেটটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবে। নেওয়ার পর কি করবে, এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ করে দেবে। এরপরে দেখো সেভ অ্যান্ড কন্টিনিউ করার পরে যেটা লেখা রয়েছে get SMS updates on your job applications. Job application যেটা করা হবে তারপর যদি কোনো SMS-এ আপডেট দেওয়ার থাকে সেটা কি আমি পেতে চাই কি না সেটা আমাকে কিন্তু কনফার্ম করতে হবে। Clear? To receive SMS updates please verify your mobile number. SMS-এ update পাওয়ার জন্য কি করতে হবে, মোবাইল নাম্বারটা ভেরিফাই করতে হবে। So we know you own that number and we are sending updates to the right person. Clear? তো তুমি যদি এটা ভেরিফাই করো তাহলে কিন্তু এখান থেকে ওরা বুঝতে পারবে যে আসলে নাম্বারটা, মোবাইল নাম্বারটা আমার, তো ওদের কী হবে, জব আপডেট পাঠাতে কিন্তু সুবিধা হবে। Your applications will be processed normally even if you don't verify your number. যদি তুমি কি এই ভেরিফাইটা না করো, তোমার এই মোবাইল নাম্বার যেটা তুমি দিয়েছো এখানে SMS পাওয়ার জন্য যদি তুমি ভেরিফাই না করো তবুও কিন্তু তোমার অ্যাপ্লিকেশান প্রসেস যেমন নর্মালি সবার ক্ষেত্রে হবে তোমার ক্ষেত্রেও হবে। তবে আমি পার্সোনালি রিকমেন্ড করব তোমরা প্রত্যেকে তোমাদের মোবাইল নাম্বার যেটা এখানে দেওয়া রয়েছে তোমরা একবার ভেরিফাই করে নেবে। তাহলে অনেক সময় কি হয়, ইমেল মারফত অনেক সময় আমাদের নেট থাকে না, কিন্তু মোবাইলে কিন্তু মেসেজ ঠিক চলে আসবে। ক্লিয়ার? এরপর তোমাদের কাছে কয়েকটা প্রশ্ন জানতে চাওয়া হবে, general questions. Are you willing to relocate? Yes অথবা নো। তুমি যেখানে বাস করো সেখান থেকে অন্য কোথাও কি কাজ করতে চাও? না, আমি চাই না, আমি নো করে দেবো। ক্লিয়ার? প্রেফার্ড ওয়ার্ক লোকেশান, এখান থেকে তুমি সিলেক্ট করবে তোমার প্রেফার্ড লোকেশান কোথায় হবে, তুমি সিলেক্ট করে নেবে।
How did you hear about this role? এখান থেকে একটা অপশান তোমাকে সিলেক্ট করতে হবে। Advertisement, Amazon career site, at school, on campus, events, from a person, job posting, others, social media. তো আমি যেহেতু সোশ্যাল মিডিয়া থেকে জানতে পেরেছি, ইউটিউব থেকে, তো আমি কি করব, সিলেক্ট সোশ্যাল মিডিয়া আমি সিলেক্ট করে দেবো। সোশ্যাল মিডিয়া যেহেতু আমি চুজ করেছি, কিন্তু সোশ্যাল মিডিয়ার কোথা থেকে আমি জানতে পেরেছি, আমি এখানে কি করব, সিলেক্ট করব কোনটা, ফেসবুক, লাইন, আদার। এবার এখান থেকে তোমার ক্ষেত্রে তুমি যেখান থেকে জানতে পেরেছো তুমি সেটা দিয়ে দেবে। আমি আদার দিয়ে দিলাম, ক্লিয়ার? এবার কি করব, কন্টিনিউ করে দেবো। Work history and skills, how many years of work experience do you have, select an option. যেহেতু আমি আগে কোথাও কাজ করিনি সেহেতু আমি কি করব, প্রথম অপশান যেটা রয়েছে 0 থেকে 2 ইয়ার্স, এটা আমি সিলেক্ট করব। Please provide the name of your current employer following by a list of past employees. আমার নেই, তাহলে কি লিখে দেবো, NA, not applicable. যেহেতু আমার কোনো এক্সপিরিয়েন্স নেই সেহেতু আমি not applicable লিখে দেবো। Please list your primary and secondary technical domain skill. তোমার যদি কোনো টেকনিক্যাল কিছু জানা থাকে তুমি লিখতে পারো। আমি কম্পিউটার জানি, আমি কম্পিউটারটা লিখে দিলাম। এরপর কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে তোমার কাছে জানতে চাওয়া হবে তোমার এডুকেশান, অর্থাৎ এডুকেশান কোয়ালিফিকেশান তোমার কী রয়েছে। এখান থেকে কী করতে হবে, সিলেক্ট করতে হবে। এখান থেকে তোমরা 10th, 12, higher school or equivalent diploma, graduate diploma, associate, bachelors, masters, post graduate, তুমি তোমার কোয়ালিফিকেশান অনুযায়ী তুমি তোমারটা সিলেক্ট করে নেবে। তুমি যে মাধ্যমিক পাস হও 10th level select করবে, উচ্চ মাধ্যমিক হলে 12 লেভেল সিলেক্ট করবে। তোমরা এখান থেকে দেখবে তোমার কোয়ালিফিকেশান যেটা রয়েছে সেটা আছে কি না, থাকলে সেটা সিলেক্ট করে দেবে। স্কুলের নাম তোমরা এখানে লিখে দেবে, এরিয়া অফ স্টাডি তোমরা এখান থেকে লিখে দেবে তোমার এরিয়া কোথায় পড়াশোনা করেছো, তোমরা এখান থেকে স্কুলের নাম লিখে দেবে, তারপর এরিয়া লিখবে। Are you currently a student, তুমি যদি এখন পড়াশোনা করো তাহলে তুমি ইয়েস করবে, আর যদি না হয় তাহলে কি করবে না, তুমি এখন যদি স্টুডেন্ট না থাকো তাহলে নো বাটনে ক্লিক করবে। When did you graduate? We use this information to direct your application to the correct recruiting team. তো এখান থেকে কি করবে তোমরা, এখান থেকে তুমি তোমার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে সেটা সিলেক্ট করবে। তাহলে কি হবে, ওরা অ্যামাজন কোম্পানি ওরা তোমাদেরকে সেই প্ল্যাটফর্মে বা সেই তোমার কোয়ালিফিকেশান অনুযায়ী যে রিক্রুটমেন্ট টিম এর কাছে পাঠানো ঠিক হবে এরা কিন্তু পাঠিয়ে দেবে।
ঠিক আছে? হতে পারে একটা দপ্তরে মাধ্যমিক পাশে নিয়োগ হচ্ছে, হতে পারে ঠিক পাশাপাশি উচ্চ মাধ্যমিকে নিয়োগ হচ্ছে। তো তুমি যদি মাধ্যমিক ক্লিক করো তাহলে তোমার জন্য কিন্তু ওই মাধ্যমিকে যে চাকরি আছে বা যে জব রয়েছে সেখানে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে তোমার যে অ্যাপ্লিকেশান বা তোমার সিভিটা। ক্লিয়ার? তো এখানে when did you graduate, less than 1 year, 1 থেকে 2 বছর আগে, 2 থেকে 3 বছর আগে, মোর দ্যান 3 ইয়ার্স। আমি আমার মতো একটা লিখে দিলাম, সিলেক্ট করে নিলাম, আমি সিলেক্ট করে নিলাম। Have you had relevant non internship professional experience? No, I don't have. তারপর কন্টিনিউ বাটনে ক্লিক করব। Do you have a bachelor degree? No, I do not have. Can you work a flexible schedule, shift work area including weekends, night and or holidays? তো এখান থেকে কি করতে হবে, তোমাকে সিলেক্ট করতে হবে, হ্যাঁ আমি এটা করতে পারবো না পারবো না। অর্থাৎ তোমাকে বিভিন্ন শিফটে কাজ করতে হতে পারে, উইকেন্ডে কাজ করতে হতে পারে, রাত্রে কাজ করতে হতে পারে। তুমি যদি এই শর্তে রাজি থাকো তাহলে ইয়েস করবে, আর যদি না থাকো তাহলে কি করবে, নো করবে। নো, তা আমি বলবো তোমরা ইয়েস করবে, করে কন্টিনিউ করে দেবে। Work eligibility, please provide all information requested. A partially filled application will not be accepted for review. Amazon.com Inc dot and its subsidiaries are equal opportunity employers, do not discriminate and comply with all applicable non-discrimination law and regulations. Have you previously applied to Amazon or any Amazon subsidiary or affiliate? Yes অথবা নো। তুমি যদি এর আগে কোথাও অ্যামাজনের কোনো অ্যামাজনে অথবা অ্যামাজন সাবসিডিয়ারি বা অথবা অ্যামাজন অ্যাফিলিয়েটে কোথাও কাজের জন্য অ্যাপ্লাই করে থাকো তাহলে ইয়েস করবে, না হলে নো করবে। Have you previously seen employed by Amazon including Amazon subsidiaries? তুমি যদি কোথাও এর আগে কাজ করে থাকো অ্যামাজনে তো সেক্ষেত্রে তুমি ইয়েস করবে, আদারওয়াইজ নো করবে। Are you subject to a non competition agreement or other agreement which would preclude or restrict your employment at Amazon or any Amazon subsidiary or affiliate? তো এটা নো করে দেবে। Do you need or will you need in the future any immigration related support or sponsorship from Amazon in order to begin or continuous employment with Amazon? Yes. Are you living in or are you currently physically located in any of the sanctioned countries or regions? Sanctioned countries, regions: Cuba, Iran, North Korea, Syria or the Crimea region or so-called don't take.
People Republic or Luhansk People Republic LNR regions of Ukraine. তো এই আমরা এখান থেকে নো সিলেক্ট করে দেবে। তো in which country region do you have citizenship, আমি ইন্ডিয়া সিলেক্ট করে নিয়েছি। এরপর since obtaining your most recent citizenship did you afterward become a permanent resident in any other state region? This does not include temporary status which status such as student visas or time limited work permit. তো এক্ষেত্রে নো সিলেক্ট করে দেবে। এরপর এটা কন্টিনিউ ক্লিক করবে। আপলোড your resume, তোমরা তোমাদের সিভি 5 MB-র মধ্যে বানিয়ে নেবে। তো এরপর তোমরা কিন্তু এখান থেকে আপলোড করে দেবে। আপলোড করার পর তোমরা একটা ইউনিক নাম্বার পেয়ে যাবে। এরপর তোমাদেরকে ইমেল মারফত অথবা SMS মারফত কিন্তু জানিয়ে দেওয়া হবে তোমার এরপরে কি করতে হবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। তোমাদের ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক একটা শেয়ার করে দাও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ, পরের ভিডিওতে কিন্তু দেখা হচ্ছে। চলো টাটা।